Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি উত্তরপ্রদেশের লখনৌ সব থেকে বড় রেস্টুরেন্ট, যার নাম হলো টুন্ডে কাবাবি। তো আজকে আমি এসেছি এই টুন্ডে কাবাবিতে। আপনারা তো জানেনই লখনৌ হলো নবাবী শহর, আর এই নবাবী শহরে এই রেস্টুরেন্টে সমস্ত ফিল্ম স্টাররা এসেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ফিল্ম স্টারদের, দেখুন আমির খান, শাহরুখ খান থেকে স্টার্ট করে সলমান খান ফিল্ম স্টাররা এখানে এসেছেন।
এবং বলিউডের অনেক
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটোগ্রাফি রয়েছে। আর এটা হলো টুন্ডে কাবাবি। টুন্ডে কাবাবিতে এটা হলো আমিনাবাদের শাখা। তো আজকে আমরা এসেছি আমিনাবাদের শাখাতে। Lucknow tunday কাবাবিতে অনেকগুলো শাখা রয়েছে, তো আমরা এসেছি আমিনাবাদের শাখাতে। দেখুন এখানে বানানো হচ্ছে, এটা দেখুন কাবাব বানানো হচ্ছে। আর লখনৌর কাবাব সব থেকে বিখ্যাত, যেমন ভালো বানায় ঠিক তেমনই এখানে কাবাবও ভালো বানায়।
এই টুন্ডে কাবাবিতে বিরিয়ানিও
এখানে মাটন কাবাব সব থেকে ভালো বানায়, আর এখানে বিরিয়ানিও খুব সুন্দর স্বাদিষ্ট হয়। আর লখনৌ বিরিয়ানির জন্য ফেমাস, তার সাথে সাথে এখানে কাবাবও খুবই ফেমাস।
আর এটা হলো কাবাব পরাঠা।
এটাকে এরকমভাবে বানানো হয়, দেখুন প্রথমে পরোটাগুলোকে বেলে নেওয়া হয়, তারপরেতে দেখুন কড়াইয়ের উল্টো দিকে পরোটাগুলোকে সেঁকা হয়। দেখুন এখানে এরকমভাবে ভাজা হচ্ছে।
আমি তো আপনাদের
আপনাদেরকে দেখালাম কিভাবে কেমনভাবে বানানো হচ্ছে। এরপরে চলুন ভিতর দিকে যাওয়া যাক। ভিতরে দেখুন সম্মুখে খুব সুন্দরভাবে এখানে লেখা রয়েছে, আর সমস্ত ফিল্ম স্টারদের ফটো রয়েছে যেটা আমি দেখালাম। আর এখানেতে দেখুন কি সুন্দরভাবে ডেকোরেশন হয়। আর দেখুন সম্পূর্ণভাবে এখানে দেখুন টিভিতে দেখানো হচ্ছে। আর কি কি কাবাব থেকে স্টার্ট করে আরও কত রকমের এখানে আইটেম পাওয়া যায়, সমস্ত কিছু এখানে দেখানো হচ্ছে।
এগুলো তো আমি আপনাদেরকে দেখালাম। এরপরে
চলুন আমি আপনাদেরকে ভেতর দিকে নিয়ে যাচ্ছি। আর এইখানে ফ্যামিলি কাপলদের জন্য খুব সুন্দর ভালো ব্যবস্থা রয়েছে। তো আমি চলুন এখন ভেতর দিকে নিয়ে যাচ্ছি, আপনারা সকলেই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এটা হলো নিচের দিকে যাচ্ছি, এখানে আমার ফ্যামিলিরা যাতে বসতে পারে। দেখুন এই সাইডে সবাই বসে খাচ্ছে, আর অপর সাইডে ফ্যামিলিদের জন্য আলাদাও রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর কিন্তু এখানেতে প্রচুরই ভিড়, আর এই রেস্টুরেন্টসে সবসময়ের জন্যই ভিড় হয়, কারণ এটা একটি ফেমাস রেস্টুরেন্ট।
এখানে
এখন এতটাই ভিড় যে আমাদেরকে ওয়েট করতে হচ্ছে। এখানে এখন সিট পাচ্ছি না, তাই আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই, তারপর এখানে সিট পেয়ে গেলে তারপর আমরা গিয়ে বসবো। তার আগে এখানে কি কি রয়েছে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এটা কিন্তু নিচের অংশ, এর
উপরে তো বিশাল বড় রয়েছে, আর উপরে তো বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমাদেরকে সিট পেয়ে গিয়েছি, তাই আমরা বসে পড়েছি। এরপরে কি কি অর্ডার দেওয়া হয় তারপরে চলুন আমি আপনাদের সাথে কথা বলছি। তো এখানে ওয়েটাররা আছে, তো ওয়েটাররা আসে, তারপরে অর্ডার দেওয়া হয় সে এই রেস্টুরেন্টসে।
মাঝের মধ্যে আমরা
তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক, তাই আমি আপনাদেরকে শেয়ার করছি। আপনারা যদি কোনোদিন লখনৌতে আসেন অবশ্যই লখনৌর এই টুন্ডে কাবাবিতে খেয়ে যাবেন। এখানের কাবাব যেমন ভালো, তার সাথে সাথে এখানে বিরিয়ানি থেকে আরও বিভিন্ন ধরনের এখানে খাবার দ্রব্য রয়েছে, যেটা খুব ভালোভাবে বানানো হয়।
হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সাথে গল্প করতে
করতে আমাদের অর্ডার চলে এসেছে। এখানে প্রথম বিরিয়ানি এসেছে, আর এটা হলো মাটন বিরিয়ানি। আর এখানে মাটন বিরিয়ানি খুব সুন্দর স্বাদিষ্ট, আর গন্ধটা এত সুন্দর হয় যে গন্ধ শুকে খেতে ইচ্ছে করবে।
আমি যেহেতু এসেছি আমার ফ্যামিলি,
সাথে রাতে ডিনার করতে এসেছি, তাই আমরা সকলে মিলে খাবো, তাই আমি সকলের প্লেটে দিয়ে দিচ্ছিলাম।
এখানে
বিরিয়ানির সাথে সাথে রায়তা দেয়, সেই রায়তার টেস্টটা খুব ভালো, একদম টক টক টাইপের দইটা, যেটা খেতে খুব ভালো লাগে বিরিয়ানির সাথে, আর খুব সুন্দর একটা স্বাদ বিরিয়ানি প্লেটটিকে দেখুন, আর মাটন তার সাথে রায়তা জাস্ট জমে যায় খেতে কিন্তু, পেঁয়াজ লঙ্কা।
এইখানে রায়তাটি। আমার ছোট ছেলেকে কিন্তু
এই রেস্টুরেন্টে আসতে খুব ভালো লাগে। ও বারবার ধরে বলে যে ওই রেস্টুরেন্টে চলো, ওইখানে খাবার দেবো, খুব ভালো হয়। আর ও এখানে এসে নিজে হাতে খায়, কিন্তু আমাকে কিন্তু খাইয়ে দিতে হয় না, ও নিজেই বলে আমাকে দাও আমি খেয়ে নেব। তো এইখানে আসলে কিন্তু ও নিজে হাতে খেয়ে জিজ্ঞেস করছে কীরে ভালো হয়েছে, টেস্টি টেস্টি।
ওকে আমি নেই।
ওকে বারবার জিজ্ঞেস করছে, ও বলছে হ্যাঁ, ওর কথা বলার সময় নেই তাই খেয়ে যাচ্ছে। ওকে জিজ্ঞেস করছে, ও বলছে হ্যাঁ টেস্টি টেস্টি। আর নুন ঝাল মশলা সব কিছু পারফেক্ট থাকে। আর এখানে বিরিয়ানি বাচ্চারাও খেতে খুব ভালোবাসে, খুব একটা ঝাল দেওয়া থাকে না, মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকে, তাই বাচ্চাদেরও আসলে এই জায়গাতে এসে খেতে খুব ভালো লাগে।
আমার প্লেটে আছে কাবাব পরাঠা।
এটা হলো লখনৌর ফেমাস টুন্ডে কাবাব পরাঠা। এটা খাওয়ার জন্যে বহু দূর দূর থেকে আসে। আর সত্যিকারের এই কাবাবটা এত সুন্দর মুখে দেওয়া মাত্র মিলে যায়, যেটা সবাইকে ভালো লাগে এবং খুব টেস্টি হয়।
জানি না
এই কাবাবেতে কী কী দেওয়া থাকে কিন্তু খুব টেস্টি হয়। আর প্রত্যেক দিন এই রেস্টুরেন্টসে কয়েক হাজার লোক আসে। আর এখানে অনলাইনেরও ব্যবস্থা রয়েছে। আর এত পরিমাণে ভিড় আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
ভিড় দেখুন
এখানেতে যেন মেলা লেগেছে, এখানে কিন্তু প্রচুরই ভিড়, আর বসার জন্য কিন্তু জায়গাই পাচ্ছে না। আমি তো বলেছিলাম প্রথমেতে ফ্যামিলি যেখানে বসে সেখানে বসবো, কিন্তু জায়গাই পাচ্ছি না, তাই আমাদেরকে এখানেই বসতে হলো। আমার দুই ছেলে কিন্তু এই রেস্টুরেন্টে আসতেই পছন্দ করে, কারণ যখন বলা হয় কোথায় খেতে যাওয়ার কথা, ওরা কিন্তু দুজনেই বলে ওইখানেতে চলো। তো আমার বড় ছেলে, ওকেও ওখানে আসতে ভালো লাগে, আর আসলে ওদেরকে এই রেস্টুরেন্টে খেতে খুব পছন্দ করে। তাই আমরা যখনই আসি এইখানেতে আসি। আর সত্যিকারের এখানে খাবার দেবো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং খুব ভালোভাবে পরিবেশন করে, আর খেতেও খুব ভালো লাগে।
এখানে বিরিয়ানি লাগে।
সাথে আরও বিভিন্ন ধরনের কাবাব, রোস্টেড এবং বিভিন্ন ধরনের চিকেন এবং মাটনের সমস্ত ধরনের এখানে আইটেম পাওয়া যায়। এবং পরোটা থেকে স্টার্ট করে শিরমাল আরও অনেক কিছু এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটির পরোটা পাওয়া যায়, যেটা আমি নাম জানি না, আমি ভুলে যাই, তাই আমি আপনাদেরকে বলতে পারলাম না। আর এগুলো কিন্তু নবাবী শহরের ফেমাস ফেমাস খাবার। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পরে আমরা লাস্টে খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, আর কোল্ড ড্রিঙ্কস ছাড়া যেন অসম্পূর্ণ রয়ে যায়। আর এই সমস্ত খাবার দাবার খাওয়ার পরে মনে হয় যে একটা কোল্ড ড্রিঙ্কস অবশ্যই দরকার। আর দেখুন প্রচুর পরিমাণে ভিড় কিন্তু। আর দেখুন এখানে এত সুন্দর একটি মাছ, দেখুন এখানে তিনটা চারটা রয়েছে, এরকম অ্যাকোয়ারিয়াম বানানো রয়েছে।
চলো আমাদের কোল্ড ড্রিঙ্কস তো খাওয়া
আর মাছ হয়ে গিয়েছে। এরপরে চলুন বিল যেখানে পেমেন্ট করছে সেখানে যাওয়া যাক। আর দেখুন চারিদিকে দেখুন ভিড়, দেখুন প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু লাইন দিয়ে সকলে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা চলে আসলাম যেখানে বিল পেমেন্ট করা হয় সেই জায়গাতে। আর এখানে দেখুন কোল্ড ড্রিঙ্কস রয়েছে।
আর এইখানে বিল পে
পেমেন্ট করতে গেলেও দাঁড়িয়ে থাকতে হয়, কারণ বিল পেমেন্টের জায়গাতেও প্রচুর ভিড়। দেখুন এখানে দাঁড়াতে হচ্ছে বিল পেমেন্টের জন্য। অনলাইনের ব্যবস্থা রয়েছে এবং যদি আপনি পে করতে পারেন তো এখানে পেও করা যায়। তো এখানে বিল পে হচ্ছে, তাই এখানে দাঁড়িয়েছিলাম।
খাওয়া শেষ।
এখানে পানমৌরি এবং মিষ্টি দেওয়া হয়, তো এখানে রাখা রয়েছে।
আর সকলে নিতে পারে এখান থেকে পানমৌরি এবং মিষ্টি, তো আমরাও নিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলেরা মিষ্টি মিষ্টি জিনিস থেকে খুব আনন্দ করে, তো এরাও বলছে আমাদেরকে দাও হাতে, তো দিয়ে দিচ্ছিলাম। আমাদের বিল পে করা হয়ে গিয়েছে, এরপরে চলুন যাওয়া যাক। আর এটা হলো দেখুন কাউন্টার। চলুন তাহলে এইবারে আমি আপনাদেরকে সেই সেলফি পয়েন্ট এরিয়াতে নিয়ে যাচ্ছি, যেখানে সমস্ত ফিল্ম স্টাররা এসে সেলফি নিয়েছে। চলুন আপনারা দেখতে থাকুন। এই জায়গাতে দেখুন সমস্ত ফিল্ম স্টার এসেছে এবং সেলফিও নিয়ে গিয়েছে। দেখুন তাই তো এখানে সমস্ত ফিল্ম স্টারদের ফটো দেওয়া রয়েছে এবং যিনি এই রেস্টুরেন্টের মালিক ওনার সাথে ফটো রয়েছে, সমস্ত দেখুন এখানে দেওয়া রয়েছে।
ফ্রেন্ডস, আপনাদেরকে
আজকের উত্তরপ্রদেশের Lucknow tunday Kababi ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিবেন। তাহলে চলুন দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন।